তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে টেটের রেজাল্ট প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনাদেরকে এক বাক্যে একটি বিষয় জানিয়ে রাখার চেষ্টা করছি, বর্তমানে আপনাদের নিয়োগ প্রক্রিয়া টোটালি বাধাপ্রাপ্ত হচ্ছে শুধুমাত্র কিন্তু এই রাজ্যের ওবিসি মামলাটির কারণে। রাজ্যে ইতিমধ্যে কিন্তু ওবিসি মামলার যে বিধিনিষেধগুলো রয়েছে সেটার কারণেই কিন্তু রাজ্য সরকার আপাতত চাইলেও আপনাদের নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দিষ্ট পদক্ষেপ কিন্তু গ্রহণ করতে পারছে না। অর্থাৎ একাধিক বিধিনিষেধ রয়েছে, সেই কারণে রাজ্য সরকার আপাতত নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করছে না। বিষয়টা আপনাদেরকে অলরেডি কিন্তু বারংবার জানিয়ে এসছি আমরা। তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত কিন্তু ওবিসি মামলার দুটো পর্যায়ে রয়েছে, একটি হাইকোর্টে, একটি সুপ্রিম কোর্টে। হাইকোর্টে যে মামলা রয়েছে সেই মামলার কিন্তু অলরেডি মেনশন করানো হয়েছে চলতি সপ্তাহের প্রথম দিনেই, এবং এই মামলাটিকে নতুন করে কিন্তু লিস্টেড করা হবে সম্ভবত আগামী সপ্তাহের প্রথম দিকে। অর্থাৎ এই মামলার নেক্সট হিয়ারিং ডেট আগামী সপ্তাহের প্রথম দিকে পড়তে চলেছে এবং আবারও হাইকোর্টে কিন্তু এই মামলাটি উঠবে। সেই সময় কিন্তু শুধুমাত্র এই ওবিসি মামলাটি নয়, ওবিসি মামলা রিলেটেড আরও একাধিক মামলা রয়েছে যেগুলোতে ইনভলভ রয়েছে রাজ্য সরকার এবং রাজ্য সরকারের এগেনস্টে মামলাগুলো রয়েছে। তো সেক্ষেত্রে এই মামলাগুলো যদি সব ওই একই ডেটে কোর্টে ওঠে, তাহলে সেখান থেকে কিন্তু একাধিক নতুন নতুন তথ্য সামনে উঠে আসবে এবং নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বিধিনিষেধগুলোকে আরও ডিটেলস আলোচনা করা হবে। তার পাশাপাশি রাজ্য কোন কোন নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারবে, কোন কোন নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পারমিশন দেওয়া হবে, সেই সব বিষয় কিন্তু পরিষ্কার হবে। তো মোস্ট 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 ইম্পর্ট্যান্ট একটি পর্যায়ে হতে চলেছে আগামী সপ্তাহটা। আগামী সপ্তাহে কলকাতা হাইকোর্টে এই মামলাগুলি যদি ওঠে, তাহলে সেখানে হিয়ারিং পর্ব চলাকালীন পরিস্থিতিতে যে সকল অ্যাগ্রিমেন্টগুলো হবে সেই সময় কিন্তু পরিষ্কার করে রাজ্য সরকারকে বেশ কিছু বিধিনিষেধ কিন্তু দিয়ে দেওয়া হবে এবং রাজ্য সরকারকে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হবে। তো তাতে করে আলটিমেটলি চাকরি প্রার্থীরা এটা বুঝতে পারবেন যে কোন কোন নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, কোন কোন নিয়োগ প্রক্রিয়াগুলো চাইলে রাজ্য সরকার শুরু করতে পারবে, কোন কোন নিয়োগের কার্যক্রমে কোনো বাধা থাকবে না, এই সব বিষয়গুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাই 2023-এর tet ক্যান্ডিডেট যদি আপনি হয়ে থাকেন এবং পরবর্তীতে রেজাল্ট প্রকাশ এবং নিয়োগের জন্য যদি ওদের আগ্রহে দিন গুনে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা বিষয়টাকে ফোকাসে রাখুন এবং আপনারা কিন্তু আগামী সম্পূর্ণ সপ্তাহটা একটু নজরে রাখার চেষ্টা করুন। আশা রাখছি আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু হাইকোর্টে মামলাটি উঠবে। সেই ডেটটা আমরা যখনই জানতে পারবো ফিক্সডভাবে, তো সেটা সব অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো। তারপরে তো এইটুকুই বলার ছিল, এই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। তো 23-এর tet ক্যান্ডিডেট যারা রয়েছে তারা অবশ্যই কিন্তু একটু ফোকাসে রাখুন বিষয়টা। টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন চলছে। তো আমাদের আর হাতে মাত্র গোনা কয়েকটা দিন, আজকে অলরেডি কিন্তু বুধবার হয়ে গেল, তো সেক্ষেত্রে 23 তারিখ অলরেডি অতিবাহিত হয়ে গেছে। তো আগামী সপ্তাহটা মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা সপ্তাহ হতে পারে আমাদের জন্য, সেদিকে নজর দিয়ে আমরা সকলেই রাখবো। তো এটুকুই বলার চেষ্টা করলাম আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে। টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশন তৈরি হয়েছে, প্রত্যেকটা চাকরি প্রার্থী বিষয়টাকে ফোকাসে রাখবেন। তো এটুকুই বলার ছিল। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।